দুর্যোগ, বৃষ্টির ভ্রুকুটি, পঞ্চম দফার ভোট, টান টান রাজনৈতিক উত্তেজনা। সেই মতন দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়ছেন মালা রায়। তার আজকের প্রচার কর্মসূচি কলকাতা পুরসভার আশি নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডের পৌরপিতা আনোয়ার খান রয়েছেন, রয়েছেন এলাকার বিধায়ক তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং রয়েছেন দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়। আমি একটু প্রচারের ছবিটা দেখাতে বলবো। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বৃষ্টির মধ্যে মানুষ তাকে কিভাবে সমর্থন করছে, ইতিমধ্যেই কিন্তু বহু তৃণমূলের কর্মী সমর্থক থেকে শুরু করে হাত দেখা বহু তৃণমূলের কর্মী কিন্তু তারা আসছে এবং ইতিমধ্যেই হুটখোলা গাড়িতে করে কিন্তু এই বৃষ্টির মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছেন। বন্দর এলাকার আশি নম্বর ওয়ার্ডে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী মালা রায় রয়েছেন, ফিরহাদ হাকিম এবং রয়েছেন প্রিয়দর্শিনী হাকিম এবং রয়েছেন এলাকার পৌর প্রতিনিধি আনোয়ার খান। আমি ছবিটা একটু দেখাতে বলবো মালাদির ওয়ার্ডের যে আজকের এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে প্রচার, এটাই তিনি বলছেন যে এরই নাম তৃণমূল কংগ্রেস, যতই প্রাকৃতিক দুর্যোগ আসে তৃণমূল কংগ্রেসকে কেউ রুখতে পারবে না। তবে হ্যাঁ, পয়লা জুন ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্ত করে, সেই উদ্দেশ্যে কিন্তু মানুষের দ্বারা দ্বারা পৌঁছে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের একাধিক প্রার্থীরা। সেই মতন আজ কলকাতা পুরসভার আশি নম্বর ওয়ার্ড ব্যতিক্রম থাকলো।
আসলে আমরা একটা কথা বলি, প্রবাদে আছে, রণে বনে জলে জঙ্গলে তৃণমূলই থাকে। জলেও আছে, ঝঞ্ঝায় আছে, দাবদায়ও আছে। তৃণমূলের কর্মী দেখুন, এত কর্মী, এত সামনে বৃষ্টি আসছে, কিন্তু উৎসাহে কি ভাটা পড়েছে? উৎসাহ ঠিক আছে এবং এরা যাব, আমরা প্রচার করব এবং আশি নম্বর ওয়ার্ডে আমরা ভালো লিড নিয়ে এবারে জিতব। কি হচ্ছে, হয় বৃষ্টি হচ্ছে না রোদ উঠছে, তবে বৃষ্টি আমাদের শুভ, বৃষ্টি আমাদের খুব আমরা আশীর্বাদ মনে করি। তাই জন্য এই যে ঝিরঝিরে বৃষ্টিটা হচ্ছে, এটা আমাদের ভালো রেজাল্ট হবে সেই ইঙ্গিত দিচ্ছে।
আশি নম্বর ওয়ার্ডের মানুষের কাছে কি প্রার্থনা থাকবে দিদি?
ভোট দেবেন অবশ্যই, প্রচুর ভোটে যেন আমরা এই ওয়ার্ড থেকে জিততে পারি। এবং প্রত্যন্ত আশি নম্বর ওয়ার্ডটা একটা প্রত্যন্ত জায়গা, সেখান থেকে মানুষ ভোট দিতে, প্রচুর মানুষ গতবারও ভোট দিয়েছিলেন, এবারও ভোট দেওয়ার আশা রাখছি। সবাই সুস্থ থাকুক, ভোটটা দিক, এই আর কি।
মালা রায় ছাড়া কেউ জিতবে না, পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিয়ার। বিরোধী শূন্য, দক্ষিণ কলকাতা বিরোধী শূন্য।
আশি নম্বর ওয়ার্ড থেকে কি করে মানুষকে বার্তা দেবেন আজকে?
বিপুল বিপুল পরিমাণে মানুষ এখন ভোট দেবে, মমতা ব্যানার্জি যে কাজকর্ম দেখে মালা রায়কে ভোট দেবে। তা সবাই বাইরে থেকে এক তারিখে এক জুনে বেরিয়ে জোড়া ফুল তিন তিন নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলকে এই আহ্বান করছি।